যে বাতাসে ফোটে ফুল উড়ে আসে মেঘ, আমি যতটুকু জানি বিটিভির অডিশনে আপনি এই গানটি করেছিলেন।
অডিশনে তো গেয়েছি এবং নিজের মৌলিক গান দিয়ে আমি টেলিভিশনে আসি, রেগুলার মানে নিয়মিত শিল্পী হিসেবে গান করার সৌভাগ্য অর্জন করি। কিন্তু এই গানটি করেছিলাম আমি একটি নাটকে, সেটাও বিটিভির একটা নাটক ছিল। নাটকটির প্রযোজনা করেছিলেন বরকতুল্লাহ ভাই, আর নাটকটিতে অভিনয় করেছিলেন আমার খুব প্রিয় একজন অভিনয় শিল্পী আফজাল ভাই এবং শান্তা ইসলাম। তো তাদের নাটকে প্রথম আমি যে বাতাসে ফোটে ফুল গানটি গাই এবং গানটির কথা লিখেছেন নুরুজ্জামান শেখ এবং সুর করেছেন দেশবরেণ্য সুরকার সেলিম আশরাফ। ও ও লা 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 লা। যে বাতাসে ফোটে ফুল উড়ে আসে মেঘ, তুমি সেই বাতাসে গভীর আবেগ বুকে তুলে নাও, আর আমায় একটি ফুলের জীবন দাও, দাও দাও দাও। যে বাতাসে ফোটে ফুল উড়ে আসে মেঘ, তুমি সেই বাতাসে গভীর আবেগ বুকে তুলে নাও, আর আমায় একটি ফুলের জীবন দাও, দাও দাও দাও। ঝড়ার যুদ্ধের পৃথিবী আমার ভালো লাগে না, ঝড়ার যুদ্ধের পৃথিবী আমার ভালো লাগে না, আমাকে সে পৃথিবীতে খুঁজে পাবে না, শুধু আমার জন্যে তুমি ভোরে শিশির হয়ে যাও, আর আমায় একটি ফুলের জীবন দাও, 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 দাও। সুখ আর শান্তির পৃথিবী তোমায় আমি দেখাবো, সুখ আর শান্তির পৃথিবী তোমায় আমি দেখাবো। ভালোবেসে আরো ভালো হতে শেখাবো, যদি ফুলের মূল্যে তুমি আমার হৃদয় পেতে চাও, আর আমায় একটি ফুলের জীবন দাও, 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 দাও। যে বাতাসে ফোটে ফুল উড়ে আসে মেঘ, তুমি সেই বাতাসে গভীর আবেগ বুকে তুলে নাও, আর আমায় একটি ফুলের জীবন দাও, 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 দাও।